আমাদের জীবন তো একটা সময়ের সমষ্টি। 50 বছর, 60 বছর, 70, 80, 90, 100, সামথিং লাইক that. আর পৃথিবীর ইতিহাস শুরু হয়েছে হাজার বছর আগে। পৃথিবী হয়তো চলবেও আমি চলে যাওয়ার অনেক বছর পরে। আমাদের চিন্তা শক্তি বিশাল, আমরা অনেক চিন্তা করতে পারি, অনেক কিছু চাইতে পারি, চাই। মানুষের চাহিদার কোনো অন্ত নাই। ফলে আমাদের একটা সমস্যা হয়। সমস্যাটা হচ্ছে আমরা যা চাই, যা করতে চাই, যা পেতে চাই এবং আমাদের জীবনের যে সময়টা, মানে যতটুকু সময় আমি পৃথিবীতে থাকব, এর মধ্যে একটা রেশিও এটা দরকার। কিন্তু রেশিওটা আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ইমব্যালেন্স, আমাদের ইমব্যালেন্সড হয়ে যায়। আমাদের চাওয়া পাওয়া এবং আমাদের জীবনের দৈর্ঘ্য প্রস্থ এটা মেলে না। ফলে আমরা অনেক কিছু পেতে চাই এবং তাড়াহুড়ো করি যে এটা করার পর ওইটা করতে হবে, এটা করার পর ওইটা করতে হবে। এই তাড়াহুড়ো করতে গিয়ে আমরা একটা কাজও সুন্দর করে করতে পারি না। কাজগুলো এলোমেলো হয়ে যায়, আমাদের দিনগুলো এলোমেলো হয়, সপ্তাহটা এলোমেলো হয়, মাস এলোমেলো হয়, বছর এলোমেলো হয়, জীবনটাই এলোমেলো হয়। জীবনের শেষ পর্যায়ে হিসাব করে দেখা যায় কোনো কিছুই ঠিকমতো হয় নাই, কোনো কিছুই, কোনো স্বাদই সম্পূর্ণরূপে পূরণ হয় নাই, বা অ্যাটলিস্ট একটা সন্তোষজনক সেই অবস্থাটাও পাইনি। এর প্রধান কারণ হচ্ছে টাইম ম্যানেজমেন্টের দুর্বলতা, সময়ের একটা ব্যবস্থাপনা। আমরা সব কাজ করতে পারবো না, এটা প্রথমে মেনে নিতে হবে। অনেক কিছু আমরা করতে পারবো না। তবে যদি স্থির হওয়া যায়, যদি একটা কাজ বা কয়েকটা কাজ পরিকল্পনা মাফিক সময়ের সঙ্গে মিল রেখে, জীবনের অন্যান্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কাজের সাথে মিল রেখে হিসাব করে করা যায়, তবে কিছু কাজ আমরা অবশ্যই সুন্দর করে করতে পারবো। আমাদের জীবনের আয়ুটা কতদিন, কত বছর? আমাদের জীবিকার জন্য কিছু কাজ করতেই হয়, সেই কাজটা কত সময়ের? আমার প্রতিদিন ব্যক্তিগত কাজ, আমার জৈবিক প্রয়োজন, আমার ক্ষুধা, আমার ঘুম, আমার ওয়াশরুম, এটা কত সময়? আর আমি প্রতিদিন কোন চর্চাটা করতে করতে 10 বছর পরে নিজেকে কোথায় দেখতে চাই, এটা হচ্ছে ব্যালেন্স। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই খুব তাড়াহুড়ো করি যে অনেক কাজ করতে হবে, অনেক কাজ করে একটা বড় কিছু করে ফেলতে হবে, এবং বড় কিছু করতে গিয়ে শেষে আমাদের কিছুই করা হয় না। কারণ রুটিন ওয়ার্কটা করা হয়নি, শিডিউলিং করা হয়নি। বড় যে কোনো একটা বড় কাজের যখন সাফল্য আসে তা নির্ভর করে ওই বড় কাজের ক্ষুদ্র ক্ষুদ্র অংশের উপরে, যে ছোট ছোট কাজগুলো কতটা অ্যাকুরেটলি করা হয়েছে। ঠিক অনেকটা ভাষার মতো, যে ক খ গ ঘ এই উচ্চারণগুলো যে যতটা ভালো শিখেছে তার শব্দের উচ্চারণ, বাক্যের প্রকাশটাও তত সুন্দর হবে। আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমাদের জীবনটা সীমিত। 10 জন মানুষ 10 রকম কাজ করেছে, সবগুলো কাজই আমার ভালো লেগেছে, কিন্তু এই সবগুলো কাজ আমার পক্ষে করা সম্ভব হবে না, আমি সময়ে পারবো না। সেক্ষেত্রে নিজেকে খুব অল্প বয়সে বা অনেক এখনই ঠিক করতে হবে যে আসলে আমি কতটুকু চাই, কতটুকু করব। তারপরে যদি সময় থাকে, যদি জীবন এমন কিছু একটা অবস্থানে নিয়ে যায় যেখানে আরও অনেক কিছু করা সম্ভব, এটা সময় দেখা যাবে। কিন্তু প্রথমেই এক গাদা কাজ মাথায় নিয়ে এতে সব কাজই ব্যর্থ হয়ে যায়।